আপনার চারশো বিশ টাকার থ্রি পিস আজকে একশো আশি টাকায় দিয়ে দেবো। পূজার ধামাকা অফার, হোম ডেলিভারি যেটা মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ। সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, অল ওভার বডি কাজ থাকবো।
ইন্ডিয়ান বিগ সাইজের কারচুপি থ্রি পিস,
এই যে কিং সাইজ যেটা সুতির মধ্যে জিরো সিকোয়েন্সের ভিতরে ইন্ডিয়ান চোষা ডিজাইন আর কাজটা দেখেন রিপন ভাই,
কাজের মান তো ভিউয়ার্স অস্থির মান। সুফিয়ান থ্রি পিস দিচ্ছেন মাত্র, পাগল হয়ে গেছেন।
মাত্র দুইশো দশ টাকায় ভাই। না ভাই, আজকে কাস্টমার পাগল করলাম, আমি পাগল হইতাম না।
রাজু ভাই অনেক ব্যস্ত নাকি আজকে ভাইয়া?
না ভাই, এই তো আল্লাহ তাআলার হুকুম আর কি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসলে হঠাৎ করে চমকে দিলাম, কারণ দেখলাম আপনি পেছন থেকে দাঁড়িয়ে আছেন, কি কাজ করছেন।
না এই যে ভাই ইনশাল্লাহ আজকে আপনাকে দোয়া পার্সেল হয়েছে। অনেক জায়গায় বলে তিন হাজার টাকা থেকে আমরা শুরু মাল দেই, পাঁচ হাজার টাকা দেই, ফোন দিলে কয় দশ হাজার টাকার নিচে কোনো মাল দিই না। এই যে আমরা হোম ডেলিভারি ইনশাল্লাহ ছোট প্যাকেজও দিই। এই যে এটা আপনার, এটা হলো আপনার হোম ডেলিভারি। এই যে এটা আপনার যাইবো ইনশাল্লাহ জেলা পর্যায়ে, ঠিক আছে। এই যে এটা আপনার হোম ডেলিভারি, এই যে হোম ডেলিভারি একবারে পিন টিন মাইরে দিচ্ছি। এটা আবার যাইবো ইনশাল্লাহ জেলা পর্যায়ে। এই যে এই যেগুলো হলো আপনার আরো করতেছে, যেমন এই যে একটা মিলাইতেছে আপনার দেখেন,
এখন তো রাত প্রায় আটটা বাজে ভিউয়ার্স, আমি তো সারাদিনের খবর জানি না, রাত আটটার খবরে এই পার্সেল।
এটা আসরের, এটা হলো রিপন ভাই আসরের পরে ধরছি, দিনের মানে দিনের বেলা যেগুলো করছে ওইগুলো দিয়ে দিচ্ছি, আপনার আসরের পরে ধরছি।
হ্যাঁ
তারপরে এটা এটা যাইবো আপনার উত্তরা সেক্টর চোদ্দ। এটা দেখেন বত্রিশশো তিরিশ টাকার মাল লইছে, পাঁচশো টাকা অ্যাডভান্স, বাকি টাকা হলো কন্ডিশন। আমাদের এখানে তিন হাজার টাকা শুরু কইরা যত টাকার মাল ইনশাল্লাহ কাস্টমার চায় নিতে পারবে, কারণ অল্প থেকেই ছোট উদ্যোক্তারা যারা আছেন অল্প থেকে কিন্তু ছোট হয়।
আচ্ছা, সুন্দর কথা।
আজকে তিন হাজার টাকার মাল নেবেন, যদি নিয়ে ভালো হয় তাহলে আবার তিরিশ হাজার টাকার মাল নেবেন।
ঠিক, মানে আপনাদের এখান থেকে মিনিমাম তিন হাজার টাকা মাল নিতে হয়,
হ্যাঁ, আমাদের এখান থেকে মিনিমাম তিন হাজার টাকার মাল নিতে হইব সারা বাংলাদেশে, মানে বাংলাদেশের বর্ডারের ভিতরে, বাইরে না।
আর সারা বাংলাদেশ হোম ডেলিভারি। আচ্ছা
বাইরেও মাল ভাড়াই সমস্যা নাই, কিন্তু বর্ডারের ভিতরে যে কোনো জায়গায় হইব মাল পৌঁছানোর দায়িত্ব আমাদের।
সুন্দর কথা, আপনাদের ঠিকানাটা বলে দেন।
এটা হলো আপনার এশিয়ার ভিতরে এক মালিকানা market, Bhulta Gausia market, Gausia market এক, নিচতলায় দুই নম্বর গলি, খ ব্লক, আফরান ফ্যাশন। এমনি আমাদের ঠিকানাটা সহজভাবে চেনার উপায় হলো গাউসিয়া মার্কেট আইসা প্রথমে বাংলাদেশ পুলিশ ফাঁড়ি ফলো করবেন। পুলিশ ফাঁড়ি দোতলায়, ওই দোতলা বরাবর নিচতলায় আমাদের দোকান, দুই নম্বর গলি, আফরান ফ্যাশন, খ ব্লক, দোকান নাম্বার উনিশ বিশ। আর ভিডিওতে দেওয়া নাম্বার থাকবো, যদি বাইচান্স আমাদেরকে খুঁজা না পান ভিডিও দেওয়া নাম্বারে কল দিবেন, যতটুকু সম্ভব হয় আমরা ইনশাল্লাহ নিয়ে আসার চেষ্টা করবো।
তো ভিউয়ার্স, পার্সেল দেখলেন, কি থ্রি পিস পার্সেল করা হয় সেটা তো দেখেন নাই, তো সেটা দেখতে হলে পুরো ভিডিও দেখেন, কারণ অনেক সুন্দর সুন্দর থ্রি পিস আজকে আপনাদেরকে দেখানো হবে। তো রাজু ভাইয়ের এখানে অফার তো আমরা সবসময় পাই, আজকে পাবো ইনশাআল্লাহ আশা করি। যেহেতু পূজার সামনে কি অফার আছে আমাদের জন্য?
আজকে ভাই বিশেষ করে আপনি যে কোনো দোকানে যান, ভিডিও শুরুতেই বলে এই অফার আছে, এই অফার আছে, ধামাকা অফার, কিন্তু ফোন দিলে কয় ভাই অফার শেষ।
অফার শেষ। কাস্টমারে মনে করেন যে কি বলবো, মানে ডায়মন্ড দেখা ঢুকে বৃত্তি গিয়া দেয় যায়, কিছুই নেই, ডায়মন্ডের সিঁড়িগুড়িও নাই।
কিছুই।
তো আমাদের এখানে আজকে মানে ইনশাল্লাহ আজকে মানে আমরা কথায় না এ টু জেড সব কাজে দেখাই দেবো।
হুম,
আপনার চারশো বিশ টাকার থ্রি পিস আজকে একশো আশি টাকায় দিয়ে দেবো।
তাই নাকি?
পূজার ধামাকা অফার, পূজার ধামাকা অফার, চারশো আশি টাকার থ্রি পিস মাত্র একশো আশি টাকায় দিয়ে দেবো।
আচ্ছা, আর কুরিয়ারের ব্যাপারে অফারটা কি দেবেন?
কুরিয়ারে মনে করেন ইনশাল্লাহ বরাবর যেহেতু পূজার মাস, পাঁচ হাজার টাকার উপরে মাল নিলে জেলা পর্যায়ে ডেলিভারি চার্জ ফ্রি। আর মানে হোম ডেলিভারি যেটা মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ।
বাহ,
হোম ডেলিভারি হলো মাত্র বিশ টাকা ডেলিভারি চার্জ। বিশ টাকা ডেলিভারি চার্জ কিভাবে কি আসে ওই বিষয়। আর চারশো আশি টাকার থ্রি পিসটা আমরা একশো আশি টাকা দিতেছি। কোন থ্রি পিসটা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। অনেকে কি করে প্রথম টাইটেলটা দেখে ফোন দেওয়া লাগে, বা একশো আশি টাকার কাপড় নেবো। আমরা ভিডিওতে কাপড় দেখাই অনেকগুলা, সব তো আর একশো আশি টাকার না, এটা হলো আপনার অফার প্রাইসে দিই।
সেটা অবশ্যই।
তো ইনশাল্লাহ বিসমিল্লাহ নামে প্রথমে শুরু করবো। যেহেতু এখন গরমকাল, গরমের সময় খুব বাটিক চলে, একটা ফ্রি সাইজ, একটা ফ্রি সাইজ বাটিক দিয়ে শুরু করবো, সবার হইব। আছে না দাম কম বইলা কাপড় ছোট হইব তা না, দামে কম মানে ভালো। এই যে বাটিক, একটা কিং সাইজ বাটিক মাত্র দুইশো চল্লিশ টাকা।
একদম বিগ সাইজের বাটি, একদম বিগ সাইজের
আবার কিন্তু four piece Batik, কিন্তু ফোর পিস।
four piece.
এই যে আপনার জামাটা, এই আপনার ওড়নাটা পুরা পাকা পাঁচা দইব, এই আপনার হাতার এই আপনার সেলোয়ারের কাপড়, এই যে আপনার হাতার কাপড় এক্সট্রা। এরকম আমাদের এক বান্ডেলে দশটা করে থাকে, আপনি দশটা থেকে এক পিস করে নিতে পারবেন।
আচ্ছা,
আবার মনে করেন পাঁচ পিস নিছেন বাটিক, চার পিস মানে পাঁচ পিসে তো তিন পিস বেচছেন, দুই পিস রয়েছে, ভালো জামা চেঞ্জ করতে পারবেন। আপনি বিশ পিস জামা নিবেন, বিশ পিস জামা বিক্রি নাই করতে পারেন, পনেরো পিস বিক্রি হইব, পাঁচ পিস চেঞ্জ করতে পারবেন, চেঞ্জের কোনো সমস্যা নাই,
এই যে আপনার থ্রি পিসের দাম যে এত কম, রঙের ব্যাপার কি বলবেন?
রং কস গ্যারান্টি।
তাই নাকি?
এটা আছে না যে কম বইলা, মানে যেমন আপনার নাপা, নাপা প্যারাসিটামল, নাপা এক্সট্রা, কাজ কিন্তু একই, দাম একটার এক রকমের, নাম একটা এক রকমের।
হুম,
এটা কম বইলা যে রং যাবো গা, কাপড় ফাইসা যাবো তা না, এটা আমাদের নিজেদের করা টুকরা কাপড় দিয়া। তারপরে দেখামু দশটা ফেরত, ইনশাল্লাহ এরকমের হয় না, এর জন্য এরকম জোর গলা বলতে পারি।
সবসময় রাজু ভাই একটা রং গেলে।
তারপরে দেখামু যে চন্ডী বাটিক, চন্ডী বাটিক এটা আপনার ফ্রি সাইজের সুতির ভিতরে খুব আরামদায়ক কাপড়। যারা নতুন ব্যবসা করবেন, ভাবতাছেন ব্যবসাটা কিভাবে করবেন, কিভাবে করলে লাভজনক হইব, ইনশাল্লাহ বাবা ভাবির দিন শেষ, ডিজিটাল বাংলাদেশ। আপনার হাতের কাছে যে কয় টাকা পুঁজি আছে, যেই কয় টাকা পুঁজি আছে আমার ফোন দেন কিংবা দোকানে আসেন, ইনশাল্লাহ আপনার হাতে পাঁচ হাজার টাকা আছে, বিসমিল্লাহ নাম দিয়ে শুরু করেন, সবকিছুর মধ্যে ইনশাল্লাহ বরকত পাইবেন।
আর এটা তো ভিউয়ার্স, থাকলে অল্প পুঁজি, ব্যবসায় হয় রুজি, করতে পারলে
হয় রুজি, কিন্তু মনে সাহস রাখতে হইব। সাহসটা কিরকম, ব্যবসা আপনার, আপনি মাল নিছেন, না চললে এগুলো কি করবো ভাই, পড়া লাগবো না, আপনি আবার চেঞ্জ করতে পারবেন, সমস্যা নাই। এটা হলো আপনার দেবদাস বাটিক মাত্র তিনশো দশ টাকা, মাত্র তিনশো দশ টাকা।
তিনশো দশ টাকা।
তারপরে ভিডিও শুরুতেই যে দামাকাটা দিয়েছিলাম চারশো বিশ টাকার থ্রি পিস একশো আশি টাকায়, এটা হলো এই জামাটা, এই যে এটা হলো আপনার, হ্যাঁ বুটিক্স বলি, এটা একবারে বড় না আবার ছোট না, মিডিয়াম সাইজ।
এটা সহজ কথা আমরা বুটিক বলি।
যেহেতু আমরা অফার প্রাইসে দিতেছি একশো আশি টাকা, কাপড়টা ওই রকমেরই হইব। এই যে জামাটা আপনার একটু চিকুন চাকুন হইলে ইনশাল্লাহ মোটামুটি হয়ে যাইব। এই জামাটা যে আপনার একটা কাজ করতে পারেন, যারা নতুন টেলার্সি কাজ শিখবেন তাদের জন্য খুব উপকারে আসবো। এবং যারা বাচ্চা বয়স্ক মানে থ্রি পিস পরার জন্য বায়না করে, একটা পাঁচ ছয়শো টাকার থ্রি পিস না দিয়ে আপনি এই থ্রি পিসটা দিয়ে তাদের ইনশাল্লাহ জামা বানা দিতে পারেন। এটা হলো মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
সুন্দর হবে। একশো আশি টাকা,
জামাটা হইব সুতি, ওড়না সালোয়ার হইব আপনার বাটারফ্লাই, দুই গজ দুই গিরা করে। তারপরে দেখাবো কমের ভিতরে, কমের ভিতরে একটা কালারিং বাটিক, দেবদাস বাটিক, কালারিং একটা দেবদাস কালারফুল বাটিক সুতির ভিতরে। এই যে দেখেন সুতির ভিতরে কালারফুল একটা বাটিক ভাই,
দেখার মতো একটা থ্রি পিস,
দেখার মতো জিনিস এবং লাভজনক মাল।
দেখার মতো।
বাটিকে কিন্তু সেল বেশি হয়, লাভ কম হয়, এটা আমাদেরও প্লাস কাস্টমারেরও।
কিন্তু ভাই বাটিক গুলো কিন্তু সেই লাগে দেখতে।
সেই অস্থির ডিজাইন আপনার চ্যানেলে, হ্যাঁ একদম নতুন ডিজাইন।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এই যে ওড়নাটা দেখেন, সালোয়ারটাও পিওর সুতি। খালি বলে ভাই জামার ওড়না দেখান, সালোয়ার দেখান না, সালোয়ার কি নাই নাকি টু পিস নি। এই যে দেখেন সালোয়ারটা কত বড়, একদম ফ্রি সাইজ, জামার থেকে বড় হলো আপনার এই যে সালোয়ারটা, দেখছেন কত বড় সালোয়ার, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বিশাল সালোয়ার, অনেক বড়, তিনশো পঞ্চাশ।
পাঁচশো টাকা চোখটা বন্ধ করে বেচতে বিক্রি করতে পারবেন। যখন বিক্রি করবেন কাপড় একটা কোনা ধুইয়া দিবেন, রং গেলে আমার বাসায় নিয়ে দেওয়া দরকার না, আমার দোকানে ধুইয়া বাস্তবে প্রমাণ আছে কিনা তারপরে নিবেন, কাপড় ধুইয়া নিবেন। তিনশো পঞ্চাশ। তারপরে দেখাবো একটু দামির ভিতরে বেক্সি বয়েল বাটিকের মধ্যে আপনার ফুচকা বাটিক, বেক্সি বয়েলের ভিতরে একটু কালারফুল, একটু প্রিমিয়াম কোয়ালিটির ফুচকা বাটিক। এই যে দেখেন ডিজাইনটা দেখেন রিপন ভাই,
বাহ,
আনকমন একটা ডিজাইন দেখার মতন, একদম ফ্রি সাইজ।
বাটিকটা কিন্তু একদম ফ্রি সাইজের মধ্যে, প্লাস ওড়নাটা তো সেই একটা ওড়না।
এটা আপনার জামার কাপড়টা পৌনে তিন গজ, হাতার কাপড় এক্সট্রা, প্রায় তিন গজের উপরে আছে জামাটা।
হুম,
এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো ষাট টাকা, চারশো ষাট টাকা।
চারশো ষাট টাকা।
আমরা কিন্তু দুইশো চল্লিশ টাকা থেকে বাটিক দেখানো শুরু করছি, চারশো ষাট টাকা। এখন দেখামু এই বেক্সি বলের ভিতরে আরি বাটিক, এটা শুধু সামনে কাজ হইব, এটা সামনে কাজ, এটার ভিতরে আবার সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজও আছে। এটা শুধু হলো আপনার এই যে সামনে কাজ, এই যে এটা হলো আপনার সামনে কাজ করা,
এটা কিন্তু ভিউয়ার্স আরি বাটিকের থ্রি পিস।
আরি বাটিকের ভিতরে সামনে কাজ করা,
আর এগুলো একটু সামনে থেকে দেখাই এই কারণে, কারণ আরি বাটিকের কাজটা হয় ম্যাচিং সুতা দিয়ে করা।
ম্যাচিং সুতা দিয়া। এটা আপনার কাছ থেকে না দেখলে বোঝা যাইব না।
আর এটা ওড়না, ফ্রি সাইজের ওড়না, হ্যাঁ
এটা হলো আপনার সামনে কাজ, এটার ভিতরে সেম কাপড়ের পিছনে কাজ, হাতায় কাজ, অন্যায় কাজ। এটা হলো চারশো আশি। আর যেটা নাকি অল ওভার বডি কাজ করা, ওটা হলো আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো
পূর্বে পাঁচশো আশি টাকা ছিল, আপনার তিরিশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছি পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো আশি।
পঞ্চাশ।
তারপরে দেখাবো আপনার আপনার ডিজিটাল, ডিজিটাল লোন, ডিজিটাল, এই যে ডিজিটাল রংধনু, এটার আপনার গায়ের প্রাইসটা তো আটশো সত্তর টাকা। আটশো সত্তর টাকার জামাটা আমার কাছ থেকে পাইবেন মাত্র দুইশো নব্বই টাকায়, মাত্র দুইশো নব্বই টাকায়।
কি বলেন, সত্যি কথা, এত কম দাম?
এত কম দাম
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়না। সামনে বলি, আবার একটা কথা বলি,
ভাই। আপনি আগে ব্যবসা করতে গেলে কিনে জিততে হইব, আবার কিনে জিততে গিয়ে যে একবারে সব মানে কম দামে কিনে জিততে লাগবেন তা না, বুঝেন নাই? বুঝতে হইব, ভালো মন্দ মিলিয়ে নিতে হইব।
ভালো মন্দ মিলে কিনতে হবে সবকিছুই।
আমরা একশো আশি টাকা থেকে শুরু করে এক হাজার টাকার উপরে দেখাবো। এটা হলো আপনার দুইশো নব্বই টাকা ডিজিটাল লোন, তার উপর আবার এ টু জেড সব সুতি, জামা ওড়না সালোয়ার তিনোটাই সুতি।
হুম
তারপরে দেখাবো আপনার Sufian lawn, Sufian classic lawn. এটা আপনার সচরাচর সব ভিডিওতে দেখানো হয়। এই যে সুফিয়ান ক্লাসিক লোন মাত্র দুইশো দশ টাকা।
এটা সুফিয়ান ক্লাসিক লোনের চমৎকার একটা ফ্রি সাইজের।
সুফিয়ান ক্লাসিক লোন মাত্র দুইশো দশ টাকা, একদম ফ্রি সাইজ,
ভাই সুফিয়ান থ্রি পিস দিচ্ছেন মাত্র, পাগল হয়ে গেছেন।
মাত্র দুইশো দশ টাকায় ভাই। না ভাই, আজকে কাস্টমার পাগল করলাম, আমি পাগল হইতাম না, আমি পাগল হইলে কাপড় দিব কাটায়, কাস্টমার পাগল করলাম ভাই।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা ওড়না।
এই যে সুফিয়ান ক্লাসিক লোন, এই যে ওড়নাটা পুরা পৌনে পাঁচ হাত, আড়াই হাত বহরে, সালোয়ারটা আপনার আড়াই গজ, সালোয়ারটা আড়াই গজ।
হুম
আর আজকে যে আইটেম গুলা দেখাইতেছে এটি কিন্তু আপনার একদম সীমিত, খুব সীমিত অফার। তারপরে দেখাবো আপনার দিল্লি বুটিক্স। দিল্লি বুটিক্স যারা একটু প্রিন্টের ভিতরে গলায় কাজ প্যানেলে কাজ চান তাদের জন্য এই যে দিল্লি বুটিক্স,
ওয়াও, দিল্লি বুটিক্স।
এই সপ্তাহের নিউ ডিজাইন দিল্লি বুটিক্স। এই যে
গলার কাজটা তো দেখতেই পাচ্ছেন সেই মানের কাজ, নিচে লেসটা সেই মানের করা।
দিল্লি বুটিক্স, দিল্লি বুটিক্স, এই যে আপনার সালোয়ার সুতি আড়াই গজ, ক্যাটালগ ম্যাচিং করা।
আর এটা হচ্ছে ওড়নাটা।
এটার প্রাইস ছিল আপনার মাত্র চারশো বিশ টাকা,
এই দিল্লি বুটিক্স মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা। তারপরে দেখামু আপনার সুতির ভিতরে একটা নতুন কালেকশন হয়েছে Bombay Swiss lawn. Bombay Swiss lawn একদম পানি রেটে, হাতার কাপড় কিন্তু আবার extra. Bombay Swiss lawn, Bombay Swiss lawn, এই যে দেখেন, এই হলো আপনার জামাটা, এই যে ওড়না, এই যে আপনার হাতার কাপড় সুতি, এই যে সালোয়ার কাপড় সুতি।
Bombay Swiss lawn. হুম
বোম্বে সুইস লোন মাত্র রিপন ভাই তিনশো পঞ্চাশ টাকা।
তো ভিউয়ার্স এই থ্রি পিসটার ডিজাইন দেখে অনেকে অনেক কিছু মনে করতে পারেন, কিন্তু এটা হাতে না ধরে দেখলে বুঝতে পারবেন না জিনিসটা কি জিনিস।
বুঝতে পারবেন না, বুঝতে পারবেন না, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো হলো আপনার লাভজনক মাল, আপনি কিন মানে বুঝা কিনতে হইব। তারপরে দেখামু রিপন ভাই ইন্ডিয়ান কারচুকি, যেটা নাকি সচরাচর আমার ভিডিওতে খুব সাড়া পাইতেছি ভাই। ইনশাল্লাহ প্রতি কাস্টমারে কমন এটা দশটা অর্ডার করবই, কারণ সুতির ভিতরে কাজ করার মধ্যে কাপড়টা খুব ভালো। ইন্ডিয়ান কারচুকি, এই যে
ইন্ডিয়ান বিগ সাইজের কারচুপি থ্রি পিস, মাশাআল্লাহ একের একটা থ্রি পিস।
কারচুকি
গলায় আরি কারচুপি কাজ, নিচে আরি কারচুপি কাজ, এটা যেন গোলাপ ফুলের একটা ছোটখাটো বাগান। আর এটা হচ্ছে টার্সাল করা চমৎকার একটা ওড়না সুতির মধ্যে।
টার্সেল করা, মাত্র তিনশো পঞ্চাশ,
সুতির মধ্যে এই কাজ করা থ্রি পিস তিনশো পঞ্চাশ টাকায়।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যান পূজা উপলক্ষে আরো দশ টাকা ডিসকাউন্ট, মাত্র তিনশো চল্লিশ, মাত্র তিনশো চল্লিশ।
বাহ,
তারপরে দেখামু, না চাইলেও দেই।
অফার চাইলেও দেয়, অফার না চাইলেও দেয়।
তারপরে দেখামু ইন্ডিয়ান প্যাটেল, এই যে ইন্ডিয়ান প্যাটেল রিপন ভাই, এই সপ্তাহের একটা নিউ ডিজাইন, এই যে ইন্ডিয়ান প্যাটেল,
হুম অনেক সুন্দর প্যাটার্ন।
একদম ইউনিক একটা ডিজাইন, সুতির ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি,
আর এটা হচ্ছে ওনা, ওনা যেমন সুন্দর ভিউয়ার্স, জামা কোন অংশে কম না, এক্সিলেন্স একটা প্যাটার্ন কালেকশন,
মাত্র চারশো বিশ টাকা,
সুতির মধ্যে হাই কোয়ালিটির থ্রি পিস।
মাত্র চারশো বিশ টাকা, একদম এ টু জেড সবকিছু সুতি।
যারা কম টাকা আসলে রাফ ইউজের জন্য থ্রি পিস খোঁজেন সুতি, তাদের জন্য এগুলো
তারপরে যে ইমরান ভাই, এই সপ্তাহের একটা নিউ কালেকশন, তুর্কি চায়না লোন, ক্যাটালগ ম্যাচিং করা, তুর্কি চায়না লোন ফ্রি সাইজের।
কি চায় না লোন।
যারা সুন্নতি গুলজামা কিংবা নামাজি ওড়না চান তাদের জন্য এই আইটেমটা একদম পারফেক্ট, স্ট্যান্ডার্ড কোয়ালিটি। এই যে তুর্কি চায়না লোন, সুতির ভিতরে তুর্কি চায়না লোন,
ডিজিটাল তুর্কি চায়না লোন, বাহ। আর এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, ওড়নাটাও অনেক সুন্দর। এটা নাম তুর্কি চায়না লোন, ড্রেসটা অনেক সুন্দর। প্রাইসটা একটু শুনি আমরা, তাই নাকি?
মাত্র চারশো তিরিশ টাকা, মাত্র চারশো তিরিশ টাকা, চারশো তিরিশ টাকা।
চায়না লোন মাত্র চারশো তিরিশ।
এইসব জামা অনায়াসে সাতশো টাকা বিক্রি করবেন, অনায়াসে সাতশো টাকা বিক্রি করবেন।
হুম
তারপরে দেখামু রিপন ভাই ইন্ডিয়ান গোলমোহর। একটা আছে ইন্ডিয়ান গোলা আহমেদ, ওটা হলো সাড়ে চারশো। এটা হলো আপনার ইন্ডিয়ান গোলমোহর, এই যে কিং সাইজ যেটা সুতির মধ্যে ইন্ডিয়ান গোলমোহর,
ইন্ডিয়ান গুলমোহর ফ্রি সাইজের কিং সাইজের একটা থ্রি পিস।
ইন্ডিয়ান গোলমোহর,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না সুতির মধ্যে। এক কথা বলতে গেলে আমরা যা দেখাচ্ছি ভিউয়ার, যা দেখাচ্ছি এগুলো হচ্ছে ফ্রি সাইজের কিং সাইজের
সব ফ্রি সাইজের ইন্ডিয়ান গোলমোহর। এটার প্রাইস ছিল আপনার চারশো আশি টাকা, চারশো আশি টাকা।
চারশো আশি।
এখন দেখামু ইন্ডিয়ান গঙ্গা। এই যে এই সপ্তাহ নিউ একটা ডিজাইন ইন্ডিয়ান গঙ্গা। এই যে ইন্ডিয়ান গঙ্গা দেখেন, আনকমন একটা ডিজাইন,
আনকমন ডিজাইন, যেমন তেমন ডিজাইনটা হেপি।
এই সপ্তাহ নিউ ডিজাইন।
নিচে হচ্ছে হাতার অংশটা ভিউয়ার্স, আর এটা হচ্ছে ডিজাইনটা। একটা কথা বলতে পারি ভিউয়ার্স, ভিডিও স্কিপ করে কেউ যাবেন না, পুরো ভিডিও দেখবেন, কারণ এই ধরনের থ্রি পিস চোখ থেকে হারালে কাঁদতে হবে আড়ালে।
অবশ্যই আড়ালে
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। তো দেখার মতোই সুন্দর সুন্দর থ্রি পিসের প্রাইস গুলো এখানেই আপনারা কমে পাচ্ছেন, যেহেতু পাইকারি দোকান বুঝতেই পারছেন। প্রায় পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। অনেক জায়গায় কিন্তু আপনার গঙ্গা নাম বইলা চারশো পঞ্চাশ চারশো আশি টাকা বইলা চালা দেয়। এটা হলো আপনার অরিজিনালটা, অরিজিনালটা মাত্র চারশো আশি টাকা, এ গ্রেড এটা।
হুম এটা এ গ্রেড হবে।
তারপরে দেখাবো আপনার ইন্ডিয়ান প্যাটেল। ইন্ডিয়ান প্যাটেল ভাই দশ বিশ টাকা দা কাপড় বেশি নিবেন, কাপড়ে জিতবেন। ওই দশ বিশ টাকা কমে নিবেন, কাপড়ে বিক্রি করবেন, দেখবেন রং গেছে গা, হাইসা গেছে গা, এই আর কি। এই যে ইন্ডিয়ান প্যাটেল,
কি ডিজাইন ভিউয়ার্স, দেখার প্লাস এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না।
আনকমন একটা ডিজাইন ইন্ডিয়ান প্যাটেল।
ইন্ডিয়ান প্যাটার্নের সুন্দর সুন্দর থ্রি পিস হচ্ছে এগুলো
এগুলা এগুলা কাপড়ের মান খুবই ভালো, একদম অরিজিনাল বেক্সি বল যেটা, এটা আপনার বরাবর আপনার চারশো আশি টাকা দিয়ে দিলাম, চারশো আশি টাকায়।
চারশো আশি।
তারপরে যে মাস্টার কপি ইন্ডিয়ান জমজম, এই সপ্তাহ নিউ ভাইরাল একটা ডিজাইন ইন্ডিয়ান জমজম, একদম নিউ একটা ডিজাইন ইন্ডিয়ান জমজম,
দেখাচ্ছি ভিউয়ার্স ফ্রি সাইজের চমৎকার একটা থ্রি পিস, যেটার নাম হচ্ছে জমজম, ইন্ডিয়ান জমজম।
জমজম
এটা ফ্রি সাইজের থ্রি পিস, প্লাস এটা হচ্ছে ওড়নাটা। তবে এই থ্রি পিসটা কিন্তু একদম চিকন সুতার মধ্যে, সফটি থ্রি পিস,
ওড়নাটা একদম ফ্রি সাইজ, চিকন সুতার ভিতরে। এটার প্রাইস আপনার পাঁচশো টাকা, এটার প্রাইস আপনার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
তারপরে যে আপনার সাত রঙের রং করা স্টেপের ভিতরে নতুন একটা ডিজাইন, খুব ভালো সুতির মধ্যে। যারা মোটামুটি সাইজের নিতে চান তাদের জন্য যে দেখেন জামাটা সাইজটা কত বড়,
দেখলে তো দেখার শেষ নাই ভিউয়ার্স, আসলে সাত রঙের রংধনু এটা।
রং করা,
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার ওড়না। বাহ, আকাশের রংধনু দেখবেন বছর একবার বা দুইবার, আর এটা দেখবেন প্রতিদিন যারা পরবেন।
মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
মাত্র কি বলেন,
আজকে যেগুলা দিমু ভাই সব একদম ধামাকা প্রাইসে, পূজার অফার। এই যে তারপরে দেখামু রিপন ভাই ইন্ডিয়ান কোসেক, এটাও একদম ধামাকা অফারে দিমু। সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ, অল ওভার বডি কাজ থাকবো।
ফ্রন্টে জিরো সিকোয়েন্স আরি কাজ, ব্যাকে জিরো সিকোয়েন্স আরি কাজ, হাতার মধ্যে কাজ, প্লাস ওড়না বাকি থাকবে কেন? ওড়নার মধ্যেও কাজ,
এই যে দেখেন, এই যে সামনে আমি আবার ভিডিওটা দেখাই দিই, এই যে সামনে কাজ, এই যে আপনার হাতায় কাজ, প্লাস ব্যাক সাইডেও কাজ করা, ওনার মধ্যেও কাজ করা।
প্লাস ওড়নার মধ্যেও কাজ।
আবার কিন্তু সেলোয়ারটা কিন্তু ভাই সুতি, সামনে ইনশাল্লাহ সেলোয়ারও কাজ দিয়ে করবো, সামনে করবো।
তো সালোয়ারটা বাকি কেন ভাইয়া? আচ্ছা,
এটার প্রাইস মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
তিনশো ষাট।
তারপরে দেখামু ইন্ডিয়ান চোষা। এটা হলো আপনার শুধু সিকোয়েন্স থাকবো, সামনে সিকোয়েন্স, এই যে জিরো সিকোয়েন্সের ভিতরে ইন্ডিয়ান চোষা,
জিরো সিকোয়েন্সের মধ্যে ডিজিটাল প্রিন্টের ইন্ডিয়ান চোষা,
হ্যাঁ ইন্ডিয়ান চোষা,
সিকোয়েন্সের কাজ করা ডিজিটাল থ্রি পিস হচ্ছে এগুলো। আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, ওনাটা অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের বিশাল ওনা,
ইন্ডিয়ান চোষা। এটা একদম পানি রেটে দিয়ে দেবো মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ।
তারপরে একটু ডিজিটাল, আপনি ডিজিটাল যে ভালো আইটেম গুলো সুতির ভিতরে, ওই কিছু আজকে আইটেম দেখামু। আপনার রিটার্ন কাস্টমারের খুব কল আসছে। এই যে বিবেকের ভিতরে ডিজিটাল, এই যে বিবেকে ডিজিটাল মান্না দিয়ে দু আজকে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা,
ডিজিটাল মান্নাত মাত্র পাঁচশো পঞ্চাশ।
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, পাঁচশো পঞ্চাশ টাকায়। এই যে রিপন আবার কিন্তু বিবেকের ওটা শিলি পড়ে গেছে গা,
আর এটা হচ্ছে ওনাটা ভিউয়ার্স, চমৎকার ওনা ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল প্রিন্টের মান্নাত মাত্র পাঁচশো পাঁচশো পঞ্চাশ টাকা
বিবেকের মান্নাত দেখালাম ভিউয়ার্স। আসলে বিবেক লেখাটা আমি দেখাই আপনাদেরকে, ওনার মধ্যে লেখা আছে বিবেক, এই যে বিবেক, এটা হচ্ছে বিবেকের মান্নাত থ্রি পিস মাত্র পাঁচশো পঞ্চাশ।
লেখা আছে, এই যে বিবেক লেখা আছে, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। দামগুলো খেয়াল রাখবেন, দামগুলো খেয়াল রাখবেন, তাইলে ইনশাল্লাহ সমস্যা হইবে না। তারপরে দেখামু এই যে আরেকটা আইটেম, এটা হলো আপনার বিবেকের জমজম। এই যে বিবেকের জমজম,
ডিজিটাল প্রিন্টের বিবেকের জমজম দেখাচ্ছে, মাশাআল্লাহ, ইউনিক, একদম ইউনিক।
বিবেকের জমজম, ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা ডিজাইন, বিবেকের জমজম।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার ডিজিটাল প্রিন্টের ওড়না। যারা ইউনিক নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য ধামাকা থ্রি পিস।
তারপরে এই যে এটার ভিতরে আরো কিছু আইটেম আছে, এ মানে একসাথে প্রাইস গুলো বলতাছি, হ্যাঁ আরো দেখামু।
ভাই এটা প্রাইস ও আরো দেখাবেন,
হ্যাঁ রিপন ভাই, এই যে জমজমের আরেকটা কোয়ালিটি, কালারটা দেখেন, জোস একটা কালার, অস্থির একটা কালার ভাই, চোখে পড়ার মতো।
সুন্দর একটা, হ্যাঁ অনেক সুন্দর একটা কালার।
দেখছে ডিজিটাল পিন, আর ওড়নাটা দেখেন, এই যে আপনার সেলোয়ারটা হইবো পুরা একেবারে পাক্কা আড়াই গজ, চমৎকার একটা ওড়না।
আর এটা হচ্ছে চমৎকার একটা ওড়না,
এই দোনোটার প্রাইসটা একই, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাবো আপনার সুইস লোনের ভিতরে, এই যে এই যে পাকিস্তানি দেখেন, পাকিস্তানি ডিজিটাল সুইস লোনের মধ্যে Pakistani,
Pakistani digital Swiss lawn.
Pakistani digital Swiss lawn ভাই, এই যে দেখেন ভাই ডিজাইনটা দেখেন,
ভাই থ্রি পিস তো আমরা উল্টা দেখছি।
একেবারে দেখার মতো। ও সরি সরি সরি, এই যে দেখেন, এই যে Pakistani digital loan।
Pakistani digital Swiss lawn দেখার মতো ডিজিটাল থ্রি পিস। নতুন কিছু পেতে হলে আসলে আরফান আফরান ফ্যাশনে যোগাযোগ করবেন।
অবশ্যই
এখানে আফরান ফ্যাশন আপনার নতুন ডিজাইনের নতুন থ্রি পিস এই সপ্তাহে পাবেন।
ভাই এই কাপড়গুলা কাছ থেকে না ধরলে কাপড়ের মান সম্বন্ধে বোঝা যাবে না। এই যে দেখেন পাকিস্তানি সুইস লোন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাবো আজকে অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে পাকিজা, যেটা নাকি মানে কেউ দিতে পারবো না। এই যে অর্গেন্ডি বেক্সি বেক্সি বলের ভিতরে পাকিজা, সাইজটা দেখেন,
ওয়াও সাইজ, মাশাআল্লাহ, ডিজাইনও একের, প্লাস এটা হচ্ছে ওড়নাটা।
অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে পাকিজা, তো ওড়নাটা দেখেন ভাই, এই যে অর্গেন্ডি বেক্সি বলের ভিতরে পাকিজা magic ball design, magic ball design.
আসলে অনেকে মনে হয়, হ্যাঁ অবশ্যই সুন্দর একটা ডিজাইন, অনেক সফটি কোয়ালিটির অর্গেন্ডি থ্রি পিস ভিউয়ার্স। এগুলো অনেকে যারা বলেন ভাই অর্গেন্ডি কাপড় একটু হার্ড লাগে, তাদের জন্য বলছি এগুলো কিন্তু ধুয়ে পড়তে হয়, তো একদম তুলার মতো সফট হয়ে যায়।
Ashiq Pakiza, Oishi Pakiza এগুলো বিক্রি করে মনে করেন যে এটার অর্ধেক কাপড় হইতো না সাড়ে পাঁচশো টাকা।
হ্যাঁ,
এটার দামটা কত হইতে পারে বলেন?
কত দেবেন?
সাতশো না সাড়ে ছয়শো? দিয়ে দিল মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা দাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ। বাহ, প্রিন্ট জোস প্রিন্ট দেখার মতো।
তারপরে দেখামু ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি কাজ করা। এই যে দেখেন, এই যে ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের ভিতরে আরি করা।
ডিজিটাল প্রিন্টের আরি কাজের থ্রি পিস, ভারী সুন্দর থ্রি পিস।
এই যে
ডিজিটাল প্রিন্টের আরি অনেকে বলতে পারেন ভাই কথা মিথ্যা, আমরা আরি কাজ তো দেখি না, একটু দেখাই আপনাদেরকে।
এগুলো আপনার কালার ম্যাচিং সুতা, এই যে দেখেন, এই যে কালার ম্যাচিং সুতা দিয়ে করা, যার কারণে বোঝা যায় না। এই যে দেখেন
আর এটা হচ্ছে আরি কাজ করা, সেম আরি কাজের ওড়না হবে, ডিজিটাল প্রিন্টের জামা, ডিজিটাল প্রিন্টের ওড়না, ডিজিটাল আরি থ্রি পিস,
ওড়না, এটার প্রাইস ছিল মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাম ওই যে যারা হোয়াইট লাভার আছেন, পার্টি ড্রেস ফোর পিসের ভিতরে, তাদের জন্য এই যে ডিজাইনটা দেখেন, একদম ঝিকিমিকি ডিজাইন।
বাহ, লতা পাতায় ঘেরা সিকোয়েন্সের বেড়া, অনেক সুন্দর, লতায় লতায় বনলতা থ্রি পিস দেখাচ্ছি ভিউয়ার্স আপনাদেরকে। এইগুলো হচ্ছে যারা ওই যে পূজা বললাম সামনে আছে,
যেহেতু সামনে পূজা, পূজার সময় এই থ্রি পিস গুলো খুব অনেক চলে, অনেক চলে।
ঝাঁকা নাগাদ, ওয়াও সেই থ্রি পিস। প্লাস ওড়নাটা হচ্ছে শিপনের মধ্যে আরি কাজের ওড়না,
এইসব জামা পরে গেলে পূজাতে পূজার সম্পূর্ণ ফোকাস থাকবো যে পরবো তার দিকে।
একদম সাদা পরির মতো।
একদম সাদা পরে ডানা কাটা, ও না তাহলে আবার উড়বো কেমনে?
হ্যাঁ,
এটার প্রাইস ছিল আপনার, ও হ সরি সরি বলতে ভুল বলছি, মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা।
ডানা কাটা পরি তো ভাই, ডানাওয়ালা পরি না, এই জন্য পাঁচশো আশি টাকা।
তারপরে যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য এই যে সাদা দেখাইছি, ব্ল্যাক দেখাবো না তা কি হয়?
এটা তো black magic, wow black magic.
এই যে black magic, black magic,
যারা কালো পছন্দ করেন তাদের জন্য ব্ল্যাক ম্যাজিকের অসাম কালেকশন, সিকোয়েন্সের সাথে সুন্দর সুন্দর ফুলের বাগান পেয়ে যাচ্ছেন এটার মধ্যে।
এটা কিন্তু আবার পুরো ওড়নায় সিকোয়েন্স করা আছে,
হ্যাঁ, ওনার মধ্যে সিকোয়েন্স হবে, তো এটা ওনাটা আবার সুতি ওড়না।
সুতি ওড়না, বাকেট হলো আপনার জর্জের ওড়না।
হ্যাঁ,
এটার প্রাইস ছিল আপনার ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
তারপরে দেখেন কি আগুন বার করতেছি, এই যে দেখেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন আর কাজটা দেখেন,
ওয়াও ওয়াও, ভাইয়া বলেছে আগুন, আর আমি বলবো এটার মধ্যে লেগে আছে ফাগুন।
ডিজাইন আর কাজটা দেখেন রিপন ভাই,
কাজের মান তো ভিউয়ার্স অস্থির মান, ফুল বডিতে অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ, নিচের প্যানেল তো অস্থির কাজ, প্লাস ওড়না, ওড়না তো সেই মানের একটা ওড়না, ওড়নার মধ্যে সিকোয়েন্সের কাজ, চিকেন কারি কাজ,
অসাধারণ একটা কাজ করা। এটা কিন্তু আপনার হাতায় কাজ করা, এটা কিন্তু আপনার সামনে জর্জেট হইব, পিছনেও জর্জেট হইব, হাতার কিন্তু কাজ করা।
হম, এটা হাতার মধ্যে হবে কাজ।
এটার প্রাইস ছিল আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা।
তারপরে দেখামু আপনার চেরি জর্জেটের ভিতরে, এই যে হম হাতায় কাজ করা চেরি জর্জেটের ভিতরে,
চেরি জর্জেট। আসলে অনেকে প্রশ্ন করেন ভাইয়া চেরি জর্জেটের কালেকশন গুলো আমরা খুব একটা পাই না, তাদের জন্য বলছি আমি আবারও বলি, যে কোনো ইভেন্টে পরার মতো, বিয়ে কিংবা ঈদ অথবা পূজা, যে কোনো ইভেন্টে পরার মতো থ্রি পিস কিন্তু এগুলো যে কোনো মৌসুমে চলে।
পাই না, এটা তাদের জন্য। চলে
চেরি জর্জেটের ফোর পিস, আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না। পূজা কিংবা ঈদ এই ধরনের থ্রি পিস সবসময় কিন্তু
সব সময় হিট, বারো মাস বারো মাস। এই যে এটার প্রাইস ছিল আপনার মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
তারপরে দেখাবো ইন্ডিয়ান লিগেসি। এই যে ইন্ডিয়ান লিগেসি, আপনার সামনের সাইডে কাজ হইব, মানে সিম্পল কাজের ভিতরে। এই যে ইন্ডিয়ান লিগেসি,
ইন্ডিয়ান ডিজিটাল প্রিন্টের লিগেসি, এটার মধ্যে সিকোয়েন্স প্লাস কাজ হবে, আরি কাজ করা।
আরি কাজ করা,
এই যে ম্যাচিং সুতার আরি কাজ আর সিকোয়েন্সের কাজ অনেক সুন্দর করে ফ্রন্টে করা। আর এটা হচ্ছে ওড়না ডিজিটাল প্রিন্টের ওড়না,
ডিজিটাল প্রিন্টের ওড়না। এটার প্রাইস ছিল আপনার মাত্র সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
সাতশো বিশ।
তারপরে দেখাবো ইন্ডিয়ান মান্নাত, যেটা নাকি আপনার সামনে কাজ, হাতায় কাজ, পিছনে কাজ, অন্যায় কাজ। এই যে ইন্ডিয়ান মান্নাত,
এর আগে আমরা কাজ ছাড়া মান্নাত দেখিয়েছি, এবার কাজওয়ালা মান্নাত দেখাবো আপনাদেরকে।
মান্নাত দেখাবো,
যারা কাজ পছন্দ করেন, এটার মধ্যে যে সিকোয়েন্সের কাজ, এটা জিরো সিকোয়েন্স, ম্যাচিং সুতা দিয়ে এমব্রয়ডারি আরি কাজ করা, প্লাস এটা অন্যের মধ্যে সেম কাজটাই আছে, সিকোয়েন্সের সাথে আরি কাজ।
আরি কাজ করা। এই যে এটা কিন্তু আপনার ব্যাক সাইডেও কাজ হইব, প্লাস হাতায়ও কাজ হইব, হাতায় কাজ।
ব্যাকেও কাজ হবে, হাতেও কাজ হবে, অল ওভার কাজ।
এটার প্রাইস ছিল আপনার মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
তারপরে দেখামু রিপন ভাই ইন্ডিয়ান বিনয়, এটাও আপনার সামনে পিছনে কাজ হইব। আগেরটা ছিল আপনার ইন্ডিয়ান মান্নাত, এটা হলো আপনার ইন্ডিয়ান বিনয় বিবেকের ভিতরে। এই যে এটা আপনার সামনে পিছনে অল ওভার বডি কাজ হইব,
সিকোয়েন্সের কাজ করা, অল ওভার কাজের চমৎকার একটা কি দেখছি, বিনয়।
বিনয়
বিনয়ের অনেক সুন্দর থ্রি পিস। এই যে ডিজিটাল প্রিন্টের উপরে কিন্তু এখানে এমব্রয়ডারি কাজের সাথে সিকোয়েন্সের কাজ করা। একটা কথা বলি, যারা সিকোয়েন্সের থ্রি পিস পরতে ভয় পান, বাচ্চা খুলে নেওয়া যায় না, তারা পরবেন এগুলো, কারণ এগুলো জিরো সিকোয়েন্স, হাতে লাগবে না, এই যে হাতে লাগবে না, একদম হাতে লাগবে না, জিরো সিকোয়েন্সের কাজ করা।
হাতে লাগবে না। এটার প্রাইস ছিল আপনার মাত্র নয়শো টাকা, নয়শো টাকা।
নয়শো টাকা।
সর্বশেষ আরেকটা আইটেম দেখাবো ইন্ডিয়ান নায়রা। এই যে ইন্ডিয়ান নায়রা, এটার কাজটা রিপন ভাই মানে বুঝোই জানা যায় কাজ করা না প্রিন্ট। এই যে ইন্ডিয়ান নায়রা,
ওয়াও কাজ, সুন্দর কাজ, দেখতে পাচ্ছেন কাজগুলো কত সুন্দর ফিনিশিং করে করা।
ইন্ডিয়ান নায়রা
আবারও বলি, কাজের মান কিন্তু যথেষ্ট ভালো, আর কাজের চাইতে বেশি ভালো হচ্ছে এটা ফ্যাব্রিক্স এর মান।
ফেব্রিক্স এর
ফ্যাব্রিক্স এর মান জোস মান। আর এটার মধ্যে মাল্টি সুতার কাজও আছে, মাল্টি সুতার ফুলের কাজ আছে, পুরো বডিতে মাল্টি সুতার ফুলের কাজ, ওনার মধ্যে মাল্টি সুতার ফুলের কাজ আর আরি কাজ। চমৎকার থ্রি পিস। আসলে ওই যে কাজ করা থ্রি পিস এখন বেশি চলে।
চলে, যেহেতু সামনে পূজার একটা সিজন আসতেছে। আহ এটার প্রাইস ছিল আপনার নয়শো পঞ্চাশ টাকা।
হুম,
ইনশাল্লাহ এরকম আমাদের দোকানে আরো অনেক আইটেম আছে, যারা দোকানে আসবেন সরাসরি দেখে নেবেন, যারা দোকানে আসতে না পারবেন আমাদের ভিডিওতে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবো, ওই নাম্বারে ইনশাল্লাহ যোগাযোগ কইরা যদি চান ছবিও দিতে পারবো রেট বসানো, কিংবা আপনি ভিডিও কলে দেখে দেখেও ইনশাল্লাহ নিতে পারবেন।
আর আমাদের সাপ্তাহিক একদিন বন্ধ হলো শনিবার, শনিবার বাদে সব দিনই খোলা থাকে। এই যে সামনে শুক্রবার কিন্তু খোলা আছে, আপনারা চাইলে বন্ধের দিন ইনশাআল্লাহ আমাদের দোকানে আসতে পারে।
সুন্দর কথা। তো চলে আসবেন ভিউয়ার্স, ভাইদের ঠিকানা কিন্তু পানির মতো সহজ, আসতে চাইলে ঠিকানাটা জেনে নেবেন। আর আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সাথে ভাইয়া প্রথমে কিন্তু ঠিকানাটা বলে দিয়েছে একবার।
তারপর আমি আবার বলে দিই, এটা হলো আপনি এশিয়ার ভিতরে ভুলতা গাউসিয়া, অনেকে ভুল করে তো ঢাকা গাউসিয়া চলে যায়, এটা হলো আপনার ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, নিচতলায় দুই নম্বর গলি। তারপরও যদি আপনার চিনতে সমস্যা হয় ভিডিওতে দেওয়া নাম্বার আমাদের কল দিলেই চলবে।
বাহ, তো চলে আসবেন, আর ভিডিওতে নাম্বারও দেওয়া থাকবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।